আপনার পায়ে যদি এই চিহ্ন থাকে তাহলে শাস্ত্র অনুসারে সাক্ষাৎ লক্ষ্মী আপনি। হ্যাঁ, পায়ে এই চিহ্ন থাকলে সেই মহিলারা সাক্ষাৎ লক্ষ্মী হয়ে থাকেন। দেখুন তো আপনার পায়ে এই চিহ্ন আছে কিনা। পরিবারে আনন্দ নিয়ে আসেন মহিলারা, তারা পরিবারকে একসাথে বেঁধে রাখেন। সুখ ও সমৃদ্ধি বজায় থাকে বাড়ির বউদের জন্য। এই কারণে বলা হয়ে থাকে বাড়ির লক্ষ্মীকে নিয়ে এসেছে, অর্থাৎ বাড়ির বউকে বাড়ির লক্ষ্মী বলা হয়। আপনাদের জানিয়ে রাখি, সমুদ্র শাস্ত্র অনুযায়ী মহিলাদের পায়ে বেশ কিছু চিহ্ন যদি দেখা যায় তাহলে বোঝা যায় তিনি সাক্ষাৎ লক্ষ্মী, তার উপর দেবীর আশীর্বাদ আছে। এক নম্বর, মহিলাদের পায়ে পদ্ম, শঙ্খ, চক্র এবং স্বস্তিকার চিহ্ন থাকলে সেই সব মহিলাদের সুলক্ষণা বলে মনে করা হয়। দুই, পায়ের বুড়ো আঙুল যদি গোল, চওড়া ও লম্বাটে প্রকৃতির হয় তাহলে তারা খুবই সৌভাগ্যবতী হয়ে থাকে। তারা যেখানে যায় সেখানে সম্পদ নিয়ে যায়। তাই তারা পেশাগত জীবনেও অনেক উচ্চ পদে অধিষ্ঠিত হয়। তিন, মহিলাদের পা নরম এবং গোলাপি রঙের হলে অত্যন্ত সুখে রাখেন শ্বশুরবাড়ির লোকেদের। বিবাহিত জীবনও আনন্দে ভরে ওঠে এই সমস্ত মহিলাদের জন্য। চার, পায়ের গোড়ালি যদি চাপা প্রকৃতির হয় বা পুরোপুরি ফ্ল্যাট যদি না হয় তাহলে সেই মহিলারা বিয়ের পর শ্বশুর বাড়িতে সৌভাগ্য, সুখ, শান্তি বয়ে নিয়ে যায়। বাড়িতে কখনো অর্থের অভাব হয় না। পাঁচ, পায়ের আঙুল যদি খুব সুন্দর হয় তাহলে সেই বাড়িতেও কখনো অর্থের অভাব হয় না। মহিলাদের পায়ের আঙুল সুন্দর হলে বাড়িতে সৌভাগ্য, সুখ বিরাজমান থাকে। ছয়, মহিলাদের পা লম্বা ও সুঠামো হয়ে থাকলে সেই সব মহিলাদের স্বামী ভাগ্য খুব ভালো হয়ে থাকে। তারা খুবই সৌভাগ্যবতী হয়ে থাকেন। পেশাগত জীবনে তারা যেমন সফলতা পায় তেমনি ভালো রকমের উপার্জন করে। সাত, মহিলাদের পায়ের বুড়ো আঙুলে তর্জনী এবং মধ্যমা যদি বড় হয় সেটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই টাইপের মহিলারা খুবই এনার্জেটিক হয়ে থাকে। তাদের মাইন্ড সবসময় অ্যাক্টিভ থাকে। তারা তাদের পেশাগত জীবনে অত্যন্ত সফলতা পায় এবং তারা সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে পারে। আপনার পায়ের আঙুলের সঙ্গে এই বৈশিষ্ট্যগুলোর মিল আছে কিনা জানান।